মায়ের হাতে নকশী পিঠা দেখেন কত রং বেরঙের, কত সুন্দর, কত ডিজাইনের নকশী পিঠা। আপনাদের সবার দাওয়াত আমার বাসায়, চলে আসুন সবাই ঈদ উৎসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আসলে কিসের ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমার আম্মুর হাতের পিঠা বানানো চলতেছে, যেহেতু সামনে ঈদ, তো ঈদকে সামনে রেখে আম্মু বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের পিঠা বানাচ্ছে। তো আজকে এই যে পিঠাটা দেখতেছেন বানাইতেছে, তো এই যে পিঠাটা দেখতেছেন, এই পিঠাটার আসলে বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন ধরনের নাম রয়েছে। তা আমাদের এখানে নর্মালি আসলে ফুল পিঠা নামে পরিচিত। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন এবং ওইখানে এই পিঠাটার নাম কি নামে পরিচিত, তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এই যে দেখতেছেন কত হাতের কত নিখুঁতভাবে এই পিঠাটার কাজটা সম্পূর্ণ করা হয়। এই পিঠার ডিজাইনটা সম্পূর্ণই নিজ হাতে করা হয়। প্রথমত আমার ছোট বোন এই ডিজাইনটা হাতের সাহায্যে খুব সুন্দর একটা ডিজাইন আর্ট করে। তো এই ডিজাইন আর্ট করে এই যে একটা কাটার মাধ্যমে দেখতেছেন বিভিন্ন ধরনের শেপ দেওয়ার চেষ্টা করতেছে খুব সুন্দর আকৃতিতে। তো এই পিঠাটা বানাইতে অনেক পরিশ্রমের একটা কাজ। তো এই যে দেখতেছেন খুব হাতের খুব নিখুঁতভাবে এই পিঠার কাজটা করতেছে। তো এই পিঠার কাজটা করতে অনেক সময় সাপেক্ষ, তাছাড়া এই পিঠাটা খেতে খুব সুস্বাদু। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একটা পিঠা কিভাবে তৈরি হয় এবং প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কিভাবে পিঠাটা সম্পূর্ণভাবে তৈরি হয়, এই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনারা অনেকে হয়তো বা এই পিঠাটা এর আগেও দেখেছেন। তো একে একে করে প্রতিটা ডিজাইন দেওয়ার চেষ্টা করতেছে। তো ডিজাইন দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে তারপর চারপাশ দিয়ে আবার একটা নকশা করবে। তো এই যে দেখতেছেন ভিতরের নকশা করা বা ডিজাইন করা সম্পূর্ণ শেষ। তো বাহির দিক দিয়ে যাতে আরেকটু সুন্দর দেখা যায়, বাহিরের সাইড দিয়েও এরকম সুন্দর একটা নকশা করে দিতেছে। তো এই পিঠাটার ফাইনাল লুকটা দেখার জন্য আমাদের ভিডিওর সাথেই থাকুন। তো পরিশেষে আমি দেখিয়ে দিব যে আসলে এই পিঠাটা সম্পূর্ণ তৈরি করার পর কীরকম সুন্দর দেখা যায়। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা,
তো ভুল করছে মাল সামান নিয়া যে এক মাস আগে থাকে দেখাই।
তো আমি আশা করতেছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো পরিশেষে আমাদের সাথেই থাকুন। তো এই যে পিঠার কাজটা মোটামুটি সম্পূর্ণ শেষের পথে, এই যে দেখতেছেন পিঠাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো এখন পিঠাটা আসলে সম্পূর্ণ কাঁচা রয়েছে, তো এইটা আমরা এখন নিয়ে তেলে ভাজবো। এই যে তেলে দেখতেছেন একে একে করে পিঠা দিচ্ছি। তো আমরা মোটামুটি পিঠা দেওয়ার পরে আমরা দেখব যখন মোটামুটি 4-5 মিনিট হবে, তার ভিতরে দেখবেন একটা পিঠাতে একটা লালচে ভাব আইসা পড়বে। তো ওই সময় পিঠাগুলো সবগুলো তুলে নিতে হবে। তো এই যে দেখতেছেন মোটামুটি পিঠা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তো এটাই শেষ প্রসেস না, এর পরেও একটা প্রসেস রয়েছে। এই পিঠাগুলো আবার পরবর্তী 3 থেকে 4 দিন পর আবার ভেজে গুড় বা মিঠাইয়ের মাঝে চুবিয়ে তারপর এটা পরিবেশন করা হবে। তো ওই ভিডিওটা আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।